জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের নির্দেশনা অনুসারে আমাদের এনডিএফ এর পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে যারা লোক আসতেছে আমাদের সমাবেশে, আজকে আমরা তাদেরকে বিনামূল্যে চিকিৎসা, স্যালাইন যা কিছু লাগে আমরা সব কিছুই প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেছি। আমাদের টোটাল 15টা বুথের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, কিরকম কি ধরনের চিকিৎসক রয়েছে, মানে এখানে কয়জন ডক্টর আছেন?
এখানে আমাদের 5 জন ডাক্তার রয়েছেন, 5 জন নার্স রয়েছেন, আমাদের 5 জন মেডিকেল টেকনোলজিস্ট রয়েছেন, 5 জন ফিজিওথেরাপিস্ট রয়েছেন, তারপরে 5 জন স্বেচ্ছাসেবক রয়েছেন।
ও।
টোটাল আমাদের 35
হুম।
সদস্যের একটা আমাদের মেডিকেল টিম প্রত্যেকটা বুথে রয়েছে।
আচ্ছা, আমরা কিন্তু অন্যান্য সমাবেশ বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সমাবেশে এভাবে দেখি না। জিনিসটা আসলে খুবই ভালো লাগার এবং ভালো দেখতেও লাগে। আপনারা এটা কি বলবেন এটা নিয়ে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় মানুষের কল্যাণে কাজ করে। এজন্য আমরা আমাদের প্রত্যেক কর্মী আমরা নিজেদের থেকে আমরা স্বচ্ছায় আমাদের নিজেদের থেকে আমরা স্বার্থবিহীন অনুসারে আমরা মানুষের কল্যাণের জন্য দেশকে একটা সুন্দর পরিবেশ মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। যেহেতু এজন্য আমরা আজকের সমাবেশেও আমরা একটা মানুষকে মেসেজ দিতে চাই, আগামী বাংলাদেশে যদি সাধারণ জনগণ জামাত ইসলামকে ক্ষমতায় তারা নিয়ে আসে, তাহলে এভাবেই আমরা মানুষের সেবা করে যাব।
বাংলাদেশটা।
আছে, মানে অংশ আছে যারা হচ্ছে চিকিৎসা সেবার সাথে জড়িত, সেটা ডাক্তার, নার্স, টেকনিশিয়ান, এখানে একটা কমপ্লিট টিম আছে আমাদের। ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে, নার্সরা প্রেশার মাপছে বা অন্যান্য ব্যাপারে সহযোগিতা করছে, টেকনোলজিস্ট যারা আছে তারা তাদের যতটুকু সহযোগিতা করা যাবে করছে। এছাড়া স্বেচ্ছাসেবক আছে যারা হচ্ছে স্যালাইন গুলাচ্ছে, পানি আনিয়ে দিচ্ছে, এই বিষয়গুলো সহযোগিতা করছে। হ্যাঁ, জি জি, এটা আমরা আগে থেকে প্ল্যান করে করেছি, এই জন্য আলহামদুলিল্লাহ সম্ভব হয়েছে এবং আল্লাহর সাহায্য থাকলে এটা আসলে সবকিছুই সম্ভব। জি।